তো এই দৃশ্য দেখে ওই বিচার প্রার্থী মনে করলো আমার বউয়ের সঙ্গে আমার গন্ডগোল, এসে দেখি এই বাড়িতে গন্ডগোল, তো বিচার আর কি চাবো, আমি চলে যাই। চলে যাচ্ছেন। সাইয়েদনা ওমর ফারুক দেখে ফেললেন, বললেন আসলেই বা কেন, আবার যাচ্ছই বা কেন, ঘটনা কি বলো? বলতেছে, আমিরুল মুমিনিন, আসছিলাম বিচারের জন্য, যে সমস্যা নিয়া সেই সমস্যা দিকে আপনার ঘরেও ঢুকছে কেন? আপনার বউ আপনাকে এত কিছু বললো, আপনি একটা জবাবও দিলেন না, আপনি চুপ করে বসে আছেন। সাইয়েদনা ওমর ফারুক বললেন, আমার নাম শুনলে রোম পারস্য থরথর করে কাঁপে, আমার নামটা শুনলে পরে শয়তান পর্যন্ত কাছে আসে না। আর সেই ওমরে ফারুক, ওমরে ফারুকের বউ এত কিছু বলল, ওমর কি কিছু বলছে না? তুমিও কিছু কইও না, যাও। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। স্বামী স্ত্রী এই মহাব্বতটা কে দিয়েছেন বলেন তো? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই ভালোবাসার মধ্যে শুধু ভালোবাসা নাই, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসাও আছে, রহমতও আছে। আর বিয়ার আগ দিয়া যেগুলো প্রেম করে, বিয়ার আগে প্রেম আছে না আমার দেশে? বিয়ার আগেই তো প্রেম করে, কিন্তু প্রেম কি মূলত বিয়ার আগে হয় না পরে হয়? বলেন তো, প্রেমটা হওয়া দরকার বিয়ার আগে না পরে? পরে। কিন্তু চলে আসছে কি এখন? আগে। আগে প্রেম করে, আর যখন বিয়ে হয়, বিয়ের পরে কিলে কিলে হয়। কি হয়? কিলে কিলে হয়। সম্মানিত ভাইয়েরা, ইসলামে কি প্রেম আছে, কি মহাব্বত আছে দেখেন। আমার নবীজি জীবনে একবার হজ করেছেন। কয়বার হজ করেছেন? একবার। একা যাননি, বউকে সাথে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? বউকে সাথে নিয়ে গেছেন। তাহলে হজ করতে যে একা যাওয়া ভালো না বউকে নিয়ে যাওয়া ভালো? বলেন, স্ত্রীকে নিয়ে যাওয়া উত্তম। এটা আমার ওয়াজ শুনে আমার মায়েরা খুব খুশি এখন, হুজুর আমার বুড়া আমারে ঠকাইছে, একা গেছে, আমারে নিয়ে যায় নাই। আমার নবীজি জীবনে একবার হজ করেছেন, কিন্তু একা যাননি, বউকে সাথে নিয়ে চলে গেছেন। বউকে নিয়ে ঘোরাফেরা করা সুন্নাত, বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজি জিহাদের মতো কণ্টকে কীর্ণ ময়দানেও স্ত্রীকে সাথে নিয়ে চলে গেছেন।
যুদ্ধের দামামা চতুর্দিকে চলে। আমার নবীজি ওই যুদ্ধের ময়দানে যুদ্ধ পরিচালনা করছিলেন, যে যুদ্ধে আমার নবীজির দুটো দাঁত ভেঙেছিল, নবীজির শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। সেই যুদ্ধের ময়দানে হঠাৎ করে রাতের বেলা যুদ্ধ থেমে গেছে, চতুর্দিকে নীরব ঠান্ডা পরিবেশ। তাঁবুর ভিতরে ঢুকে বলছেন, আয়েশা, তোমাকে টাইম দিতে পারি না, হুমায়রা চলো আমরা ঘর থেকে একটু বের হই। ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হয়ে বলছেন, আয়েশা চলো আমরা দুজন মিলে একটু দৌড়ের পাল্লা দেখি, দেখি ফার্স্ট হয়ে যায়। আম্মা জান আয়েশা বর্ণিত হাদিস, তিনি বলেন আমরা দুজন মিলে দৌড় মারলাম, আমি সামনে চলে গেলাম, আমি ফার্স্ট হয়ে গেলাম। আমার নবীজি আমার পিছনে থাকলেন, কিন্তু আমার নবীজি ফার্স্ট হলেন না, তিনি ফার্স্ট হলেন। এটা কেমন কথা? এখানে বিষয়টা হলো আমার নবীজি ফার্স্ট না হয়ে আয়েশাকে ফার্স্ট করে দিয়েছেন, যেন সে মনে মনে আনন্দ পায়। কারণ আমার নবীর সঙ্গে কম্পিটিশন করে পারবে পৃথিবীর কোন মানুষ কি আছে নাকি? আমার নবীজি খুশি করে দিলেন তাকে। বেশ কিছুদিন পর মদিনার মাটিতে রাসূল বলছেন, আয়েশা রে, সেই রাত্রিবেলা দৌড় মেরে আমি তোমার সঙ্গে পারি না, আজকে দেখি দৌড়ের পাল্লা দেখে ফার্স্ট হয় দেখি। আম্মা জান আয়েশা বলেন, সেই দিন আমার নবীজি আমাকে হারায়া দিলেন। হারায়া দিয়ে একটা মুচকি হাসি মেরে বলছে, আয়েশা রে, ওই রাত্রে যে আমি হেরে গেছিলাম, সে হেরে যাওয়ার জবাব আজকে আমি বিজয়ী হয়ে দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে সেই মহাব্বতগুলো নাই, বৈধ সম্পর্কগুলো নাই। আজকে ইলিগাল রিলেশনে সমাজ আক্রান্ত হয়ে পড়েছে। মাহফিলে যুব সমাজ বেশি, তোমাদের কাছে আমি করজোরে মিনতি জানাই, গার্লস স্কুলের সামনে এতিমের মতো বসে থাকার দরকার নাই। দেখেন আস্তে আস্তে করে কিচ্ছু কয় না, এই ঠিক কিনা? নোংরামি করো না। বিবাহ পূর্ব ওয়ালা মুত্তাখিদি আখদান ওয়ালা মুত্তাখিদাতি আখদান, গোপন গোপন কোনো কথাবার্তা বলো না, ঈমান তোমার নষ্ট হয়ে যাবে, তাজকিয়াতুন নফস থাকবে না, কোনো আমল কবুল হবে না, আমল করে মজা পাবে না। তোমার হাতে এখন বাংলাদেশ, তোমাদের হাতে বাংলাদেশ। আমি তো ভেবেছিলাম যুব সমাজ মনে হয় ডিভাইস আক্রান্ত হয়ে শেষ হয়ে গেছে। যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল, মাদক তুলে দিয়েছিল, জেনা তুলে দিয়েছিল, কিন্তু যুবকরা জাতে মাতাল ছিল, কিন্তু তারে ঠিক মতো জায়গা মতো তারা পৌঁছে গেছে। দুপুরের খাবার রান্না হলো যার জন্য, সেই রান্না খাইলো ওরা যায়।
কি ঠিক কি না? অতএব তুমি যুবক, তুমি পারবে সবকিছু। সমস্ত নোংরামি তোমাকে দূর করার জন্য সবার আগে তোমার পরিশুদ্ধ হতে হবে, তোমার চরিত্রকে উন্নত করতে হবে। সুজানগরের যে সমস্ত যুবকরা আছো, তোমার কাছে আমার প্রস্তাবনা হলো, 53 বছর যে সুযোগ সুবিধা পাইনি আমরা, ইসলাম প্রচারের জন্য সেই সুযোগ সুবিধা এখন আমরা পাচ্ছি। বলি আলহামদুলিল্লাহ। শুধু 16 বছর মাহফিল বন্ধ ছিল না, 16 বছর আগেও যারা ক্ষমতায় ছিলেন, 80-র দশকেও প্যারেড ময়দানের মাহফিল বন্ধ করা হয়েছিল, ঠিক কিনা? আমরা এটা অনুকূল পরিবেশ পেয়েছি। যুব সমাজ, তোমাকে বলতে চাই, তোমার গ্রামকে তুমি সাজাও। তোমার গ্রামে কে নামাজ পড়ে না তাদের তালিকা করো, তাদের কাছে গিয়ে নামাজের দাওয়াত দাও। তোমার গ্রামের কোন ঘরের কোন মেয়ে, কার স্ত্রী বোরকা ছাড়া অর্ধলগ্ন হয়ে বের হয়, তাদের তালিকা করো, তাদের বাড়িতে যাও, বাড়িতে গিয়ে বলো, আপনার মেয়ে বোরকা ছাড়া অর্ধলগ্ন হয়ে বের হয়, আমরা যুবক, আমাদের চোখের ক্ষতি হয়, ইমানের ক্ষতি হয়, আমরা এই গ্রামের বাসিন্দা, আপনার মেয়েকে বোরকা ছাড়া বের হতে দেবেন না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা দাও, এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। আমার নবীজি এমন করেই।